আঁখি ছদ্মবেশে ছাতাবাড়িতে এলে নীলিমা বলে, তুমি এখানে কিসের জন্য এসেছো? আঁখি বলে, আমাকে দেবা স্যার হালখাতার ডেকোরেশনের জন্য ডেকে পাঠিয়েছে। নীলিমা বলে, ও উপরে আছে। এ কথা শুনে আঁখি সেখান থেকে উপরে আসলে পলি বলে, তোমার কি মতলব? আঁখি বলে, আমাকে দেবা স্যার পয়লা বৈশাখের ডেকোরেশনের জন্য ডেকে পাঠিয়েছে। পলি বলে, তোমার মতলব আমার ঠিক লাগছে না, তুমি যাও এখান থেকে বের হও। এই বলে আঁখিকে তাড়িয়ে দিলে তখনই আঁখি ম্যাজিক করে জায়গায় জায়গায় টাকা রেখে দেয়। সেটা দেখে পলি খুশি হয়ে যায়। সেই মুহূর্তে নীলিমা এসে পলিকে বলে, তুমি কি লুকাচ্ছ? পলি বলে, আসলে আমি লটারি পেয়েছিলাম, সেটারই টাকা। নীলিমা বলে, আমাকেও দেখাও। পলি টাকাটা দিলে নীলিমা বলে, এ তো নুড়ি। এই বলে পলির হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর আঁখি দরজার বাইরে থেকে শুনতে পায় যে ঝিলিক অর্ক আর গার্গীর সাথে হালখাতার প্ল্যান করেছে। তখনই আঁখি ম্যাজিক করে সেই ঘরটায় ধোঁয়া দিয়ে দিলে সবাই সেখান থেকে বেরিয়ে যায়। আর আঁখি ঘরে এসে হালখাতার প্ল্যান দেখে ডায়েরির ছবি তুলে নেয়। এদিকে সবাই ঝিলিককে জিজ্ঞাসা করে, ওই ঘরে ধোঁয়া এলো কি করে? ঝিলিক বলে, আমার মনে হয় ওই ঘরে কেউ আছে। এই বলে অর্ক আর গার্গীকে নিয়ে সেই ঘরে এসে দেখে সেখানে কেউ নেই। অন্যদিকে আঁখি দেবার কাছে এসে বলে, তোমার এই অবস্থা যে করেছে ঝিলিক আর অনিমেষ রায়কে আমি ছাড়বো না। আমি তোমার বউ হয়ে তো আর এখানে থাকতে পারবো না, তাই আমি তোমাকে এখান থেকে নিয়ে চলে যাব। বাঁচলে একসঙ্গে বাঁচবো আর মরলে একসাথে মরবো। ওইদিকে চার আনা ঝিলিককে বলে যে আমি যখন দেবার ঘরে ঢুকেছিলাম তখন দরজা খোলা ছিল আর এখন বন্ধ আছে। এ কথা শুনে ঝিলিক দেবার ঘরে এসে দেখে সেখানে কেউ নেই আর বলে, আমার মতো দেখতে কি কেউ এ ঘরে এসেছিল? ওই সন্ন্যাসী যে বলেছিল। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর আঁখি আড়াল থেকে বেরিয়ে এসে বলে, এখানে থাকা যাবে না, কেউ আসার আগে আমাকে পালাতে হবে। আর একটা শাড়ি নিয়ে বলে, এখান থেকে বেরিয়ে যাবার উপায় আমি পেয়ে গেছি। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।